হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে কিভাবে আমরা যে কোনো নম্বরকে ব্ল্যাকলিস্ট করব বা সেটাকে আবার আনব্ল্যাকলিস্ট করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো চলো সবার প্রথমে আমরা কল অ্যাপ্লিকেশনে চলে যাই। তো দেখতে পাচ্ছ কল ডায়ালার অপশানে চলে এসেছি। এখানে আসার পর তোমরা ধরে নেন আমি তোমাদেরকে সাপোজ দেখানোর জন্য যে কোনো নম্বর একটা ব্ল্যাকলিস্ট করে দেখিয়ে দিচ্ছি। ধরে নেন আমি এই নম্বরটা ব্ল্যাকলিস্ট করব। তো এখানে দেখতে পাচ্ছ সাইডে এইভাবে এই যে গোল চিহ্ন, এখানে ক্লিক করলেও সেম প্রসেসই হবে, অথচ এটার মধ্যে এরকম দাবিয়ে রাখলেও দেখতে পাচ্ছ অ্যাড টু ব্ল্যাক লিস্ট। তো তোমাদের যদি ট্রাই করবে যে এরকম দাবিয়ে রাখলে যদি এটা অ্যাড টু ব্ল্যাক লিস্ট আসে, তো একটু ব্ল্যাক লিস্টে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর রেড বাটনের মতো অপশান আসবে, তো এখানেও ক্লিক করবে অ্যাড টু ব্ল্যাক লিস্ট। তো দেখতে পাচ্ছ আমাদের নম্বরটা কিন্তু এখান থেকে হাইড হয়ে গেছে, ব্ল্যাক লিস্ট ফিল্টারে চলে গেছে। তো সেটাকে আবার সেই নম্বরটাকে আমরা আবার কিভাবে আনব্লক করব, তো জাস্ট আমরা আবার কল অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরপর উপরে দেখতে পাচ্ছ ডবল ডট, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ দুটো পপ আপ চলে আসছে, ব্ল্যাক লিস্ট, ব্লক ফিল্টার এবং সেটিং। তো জাস্ট আমরা ব্লক ফিল্টারে ক্লিক করব। এই ব্লক ফিল্টারে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ এই যে ডিস, এই নম্বরটা এখানে আমরা ব্লক করেছি। জাস্ট আমরা এটার উপরে টাইপ করে রাখবো। রাখার পর দেখতে পাচ্ছ এখানে 2 নম্বর option remove from black list. তো জাস্ট এখানে একবার ক্লিক করলে কিন্তু এখান থেকে সেই নাম্বারটা হাওয়া হয়ে গেছে। তো আমি তোমাদেরকে ব্যাক করে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারটা কিন্তু আবার সেম জায়গায় চলে এসেছে, দেখতে পাচ্ছ ডিস। এভাবে করে তোমরা যে কোনো নম্বরকে ব্ল্যাক লিস্ট করতে পারো, আবার সহজে আনব্ল্যাক লিস্ট করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের একটুকু যদি হেল্পফুল হয় তো অবশ্যই ভিডিওর সঙ্গে সাথে থাকুন। দেখা হবে আবার কোনো নতুন টপিক নিয়ে।